ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জানাবো কোনো ব্যক্তি তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে কিনা, যা স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে বলেছিলেন। কোনো ব্যক্তি তার ভাগ্যকে কিভাবে পরিবর্তন করতে পারবে? কোনো ব্যক্তি যদি কোনো কর্ম করে এবং তার সঠিক ফল সে না পায় বা শত চেষ্টার পরও সে ব্যর্থ হয় এবং তারপর সে সিদ্ধান্ত নিতে পারছে না, এই ধরনের পরিস্থিতিতে যদি আপনি থাকেন তাহলে অবশ্যই এই কাহিনীটি আপনার জন্য। বন্ধুরা, একবার মাতা পার্বতী মহাদেবের পাশে বসেছিলেন। সেই সময় মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, মানুষ কিভাবে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে? যদি জীবনে কোনো দুঃখ থাকে বা ভাগ্য সাথ না দেয়, তখন মানুষ কি করবে যার ফলে তার ভাগ্য তার সাথ দেবে? তখন ভগবান শিব বললেন, দেবী, আজ আপনি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, যার উত্তর জানলে সমস্ত মানব জাতির কল্যাণ হবে। হে দেবী, এর উত্তর আমি একটি কাহিনীর মাধ্যমে আপনাকে বলছি। এই কাহিনীটি খুবই শান্ত মনে শ্রবণ করবেন। এই কাহিনীতেই আপনার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। তখন মাতা পার্বতী বলেন, আপনি বলুন প্রভু, আমি শান্ত মনে তা শ্রবণ করছি। তখন ভগবান শিব বলেন, একবার ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী ছদ্মবেশ ধারণ করে পৃথিবীলোকে ভ্রমণ করছিলেন। তখন তারা দেখেন রাস্তায় এক ব্যক্তি তার স্ত্রীর সাথে বসে কাঁদছে। তখন ভগবান বিষ্ণু তার কাছে গিয়ে বলেন, কে তুমি? এই জঙ্গলে বসে কাঁদছ কেন? তখন ব্যক্তিটি বলে, হে মহাশয়, আমি পাশের গ্রামে এক ব্যবসায়ী। আমি যেই কাজই করতে যাচ্ছি আমি ব্যর্থ হচ্ছি। আমার ভাগ্য আমায় সাথ দিচ্ছে না। এর জন্য আমি আমার স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করে দিয়েছি এবং আমার পরিবারকেও হারিয়ে ফেলেছি এবং ব্যবসার জন্য আমার ঘর বাড়িও বিক্রি করতে হয়েছে। আমার ভাগ্যটাই খারাপ। এটা শুনে ভগবান বিষ্ণু বলেন, কে বলল আপনার ভাগ্য খারাপ? আমাকে বলুন, আপনি কি করে বুঝলেন আপনার ভাগ্য খারাপ? তখন ব্যবসায়ীটি বলে, আমি একসময় কৃষিকাজ করতাম, কিন্তু কখনো খরা ও কখনো অতিবৃষ্টির ফলে ফসলের ক্ষয়ক্ষতি প্রচুর হতো।
ফলে আমি ব্যবসা করার সিদ্ধান্ত নিই এবং আমার স্ত্রী সমস্ত গয়না দিয়ে ব্যবসা শুরু করি। কিন্তু ব্যবসায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়। প্রথম প্রথম তো আমার পরিবার আমার সাথ দিয়েছিল, কিন্তু এখন তারা মুখ ফিরিয়ে নিয়েছে এবং আমার সাথে আমার এক বন্ধু ব্যবসা শুরু করেছিল, কিন্তু তার ব্যবসা খুবই ভালো চলছে। সে যখনই আমার বাড়িতে আসে তার ব্যবসার সফলতার গল্প আমায় শোনায়। তার কথা শুনে আমার বাড়ির লোক আমায় বলে, দেখো তোমার বন্ধুর কাছ থেকে কিছু শেখো, এবং বলে তোমার দ্বারা কিছুই হবে না। মহাশয়, এদের কথা শুনে মনে হয় আমার জীবনে আর কিছুই আমি করতে পারবো না এবং আমার জীবন ত্যাগ করার জন্যই আমরা এখানে এসেছিলাম, কিন্তু সাহস পেলাম না। এটা শুনে ভগবান বিষ্ণু বলেন, তোমার আর কিছু বলার আছে? তখন ব্যবসায়ীটি বলে, মহাশয়, এক তো আমি সব কাজে ব্যর্থ হচ্ছি, তার উপর আমার বন্ধু এসে আমায় আরও অপমান করে যাচ্ছে। এই অবস্থায় বুঝতে পারছি না আমি কি করব। তখন ভগবান বিষ্ণু বলেন, বাস্তবে তুমি তোমার বন্ধুর কথা শুনে দুঃখী হয়ে যাও। তখন ব্যবসায়ীটি বলে, হ্যাঁ মহাশয়, আমি আমার বন্ধুর এই কথা শুনে খুবই কষ্ট পাই। তখন ভগবান বিষ্ণু বলেন, তোমার দুঃখী হওয়ার আসল কারণ কোনটা? তোমার সফলতা না পাওয়া নাকি তোমার বন্ধুর সফল হওয়ায়? তখন ব্যবসায়ীটি ভাবে এবং তারপর বলে, মহাশয়, আমার ব্যর্থতায় অতটা দুঃখ হয় না যতটা আমার বন্ধুর সফলতায় হয়। তখন ভগবান বিষ্ণু বলেন, যদি তোমার বন্ধু অসফল হয় তাহলে কি তুমি খুশি হবে? তখন ব্যবসায়ীটি বলে, মহাশয়, তাহলে আমি খুবই খুশি হব। তখন ভগবান বিষ্ণু বলেন, এর মানে তোমার খুশি তোমার বন্ধুর ওপর নির্ভর। সে চাইলে তোমায় খুশি করতে পারবে, আবার চাইলে দুঃখী করতে পারবে। তুমি স্বয়ং না খুশি থাকতে পারবে না দুঃখী হতে পারবে। অর্থাৎ তুমি তোমার বন্ধুর পুরোপুরি গোলাম হয়ে গেছো। এই জন্য তোমার মনে হয় তোমার কিছুই হবে না। এটা বলে ভগবান বিষ্ণু সেখান থেকে চলে যাচ্ছিলেন। তখন ব্যবসায়ীটি বলে, হে মহাশয়, আপনি আমায় পথ দেখান, আপনার কথা শুনে আমার মনে আশা জাগ্রত হচ্ছে। তখন ভগবান বিষ্ণু বলেন, যদি তুমি আমার কথা শোনো তাহলে আমি তোমায় বলতে পারি। মনে রাখবে, আমরা যদি কারো ওপর আশা করি তখন তার উপর নির্ভর হয়ে পড়ি। সেই সময় আমাদের সুখ দুঃখ তার উপর নির্ভর হয়ে পড়ে। সব থেকে উচিত হবে তুমি নিজের প্রতি আশা করো। যখন এটা করবে এবং পরিশ্রমের সাথে চেষ্টা করবে তখন সফলতা অবশ্যই তুমি লাভ করতে পারবে।
এবং ভগবান বিষ্ণু বলেন, তুমি তোমার বন্ধুর কথায় কষ্ট পাও, কিন্তু বিচার করে দেখলে তোমার বন্ধু তোমায় সঠিক কথাই বলতো। তোমার বন্ধু তার সংঘর্ষ ও অনুভবের কথা তোমায় বলতো। তুমি যদি তোমার বন্ধুর কথাগুলি মন দিয়ে শুনে সেইভাবে চলতে, তাহলে তুমি আজ এই অবস্থায় থাকতে না। এবং কোনো ব্যক্তির সময় চিরকাল সমান যায় না। আর তোমার বন্ধুর কথা শুনে যদি চলতে, তাহলে আজ তুমি সফল হতে। তখন তোমার বন্ধু তোমার কাছে এসে তার সফলতার কথা বলতো না, সে তখন তোমায় তার অসফলতার কাহিনী বলতো, যাতে তুমি তার কথা শুনে ভুল সিদ্ধান্ত নাও এবং তোমার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। সেই সময় তোমাকে তোমার বুদ্ধির প্রয়োগ করতে হবে, আর সে তোমার কাছে অবশ্যই আসবে, কারণ যেইভাবে তাকে দুঃখী দেখে তোমার আনন্দ হয়, সেই প্রকার তোমায় দুঃখী দেখে তারও আনন্দ হবে। তখন ব্যবসায়ীটি বলে, আমার আরও দুঃখ লাগে যখন আমার নিজের পরিবারের লোক আমায় বোঝে না। আমি তো আমার পরিবারের জন্যই এত কিছু করছিলাম। তখন ভগবান বিষ্ণু বলেন, আমি বুঝেছি তুমি সান্ত্বনা চাইছো, আর প্রতিটি মানুষ সান্ত্বনাই চায়। তারা চায় আমরা যাই করি তাতে প্রত্যেকে যেন তার প্রশংসা করে, কিন্তু সাধারণত এটা হয় না। ফলে আমরা দুঃখী হয়ে যাই এবং ভাবি আমাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাই স্বার্থপর। তুমি যদি সবাইকে আপন ভাবো, তাহলে কেন তোমার মনে হয় তুমি অন্যজনের জন্য সব কিছু করছো? বাস্তবে তুমি নিজের জন্য করছো। যদি অন্য সবাইকে তুমি নিজের ভাবতে, তাহলে বাস্তবে তুমি দুঃখী হতে না। তখন ব্যবসায়ীটি ক্ষমা প্রার্থনা করে বলে, আজ থেকে আমি হার মেনে নেব না। আমি প্রাণ প্রণ দিয়ে একনিষ্ঠ হয়ে সততার সাথে কর্ম করব। এটা শুনে ভগবান বিষ্ণু বলেন, এই বাক্সটি তুমি রাখো। এই বাক্সে এমন একটি জিনিস আছে যা তোমাকে যে কোনো বড় সমস্যা থেকে তোমায় মুক্তি দিতে সাহায্য করবে। তবে মনে রাখবে, এই বাক্সটি তখনই খুলবে যখন তোমার মনে হবে এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মূল্যই নেই। আর যদি তার আগে বাক্সটি তুমি খোলো, তাহলে এই বাক্সের সমস্ত কাজ নষ্ট হয়ে যাবে। এটা শুনে ব্যবসায়ীটি ভগবান বিষ্ণুকে কথা দেন যে সে সময়ের আগে কখনোই সেই বাক্স খুলবে না।
বন্ধুরা, সময় চিরকাল সমান যায় না, ফলে কয়েকদিনের মধ্যেই ব্যবসায়ীটি আবার ব্যবসা শুরু করে এবং সফলতা পায় ও ধনী হয়ে ওঠে। কিন্তু যেই রাজ্যে সে থাকত, একসময় সেই রাজ্যে বহিরাগত রাজ্যের দ্বারা আক্রমণ হয়। ফলে বহিরাগত শত্রু তাদের রাজ্যে লুটপাট চালায় এবং ব্যবসায়ীটির সমস্ত ধন লুট হয়ে যায় এবং ব্যবসায়ীটির বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এর ফলে ব্যবসায়ীটি বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যায়। সেই সময় তার খাবারের জন্য কোনো টাকা পয়সা কিছুই ছিল না এবং তার সন্তানেরও খুব শরীর খারাপ হয়ে পড়ে। কিন্তু ডাক্তার যে দেখাবে সেই ক্ষমতাও ব্যবসায়ীটির ছিল না। ফলে সে খুবই ভেঙে পড়ে এবং ভাবে, এত দুঃখ কষ্ট আর সহ্য করা যায় না, এর থেকে জীবন ত্যাগ করে দেওয়াই ভালো। এই সব যখন চিন্তা করছিল তখন তার মনে পড়ে যায় সেই বাক্সটির কথা। তখন তার মনে পড়ে যায় যে ভগবান বিষ্ণু তাকে বলেছিলেন, যখন জীবনে কোনো রাস্তা খুঁজে পাবে না এবং এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানে খুঁজে পাবে না, তখন এই বাক্সটি খুলবে, যার মধ্যে জীবনের সমস্ত দুঃখের সমাধান লুকিয়ে আছে। তখন ব্যবসায়ীটি উৎসাহের সাথে সেই বাক্সটি খোলে এবং তাতে একটি পত্র ছিল। সেই পত্রটি পড়ে ব্যবসায়ীটি মনে সাহস পায়। তখন দেবী পার্বতী জিজ্ঞাসা করেন, হে প্রভু, সেই পত্রটিতে কি লেখা ছিল? তখন ভগবান শিব বলেন, এক দুঃখী ব্যক্তি কিভাবে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তা লেখা ছিল। তখন মাতা পার্বতী বলেন, আমি বুঝতে পারলাম না প্রভু। তখন ভগবান শিব বলেন, আমি আপনাকে বিস্তারিত বলছি শুনুন। কোনো ব্যক্তির সময় সর্বদা এক থাকে না। যখন খারাপ দিন ছিল তারপর সেই ব্যক্তির ভালো দিনও এসেছিল। এইভাবে ভালো সময় কাটার পর আবার সেই ব্যক্তির খারাপ দিন এসেছে। এটাও এক সময় পরিবর্তন হয়ে যাবে। এই সময় সেই সমস্ত ব্যক্তির উচিত হার স্বীকার না করে নিষ্ঠার সাথে কর্ম করে যাওয়া, তাহলে একদিন না একদিন সে সফল নিশ্চয়ই হবে। তখন ভগবান শিব বলেন, হে পার্বতী, যদি কোনো ব্যক্তি শত নিষ্ঠার সাথে কর্ম করে তাহলে তার ফল সে একদিন না একদিন অবশ্যই পায়। তাই সেই ব্যবসায়ীটি সেই পত্রটি পড়ে ভাবে, আমার খারাপ সময় ছিল, সময়ের সাথে সাথে তা ভালো হয়ে গিয়েছিল, আবার খারাপ সময় এসেছে, এটাও একদিন না একদিন কেটে যাবে।
তাই সেই ব্যক্তি হার স্বীকার না করে শত নিষ্ঠার সাথে কর্ম করে যায়। ফলে কিছু সময় পর আবার সেই ব্যবসায়ীটি সফলতা অর্জন করে এবং এক বড় ব্যবসায়ী হয়ে ওঠে এবং স্ত্রী সন্তান ও পরিবারের সাথে সুখে বসবাস করতে থাকে। তাহলে বন্ধুরা, কাহিনীটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন ও ভালো লাগলে একটি লাইক করবেন ও অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভক্তি ভরে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব ও জয় শ্রীহরি বিষ্ণু।